আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে শুটকি রান্নার রেসিপি। তাই জন্য এখানে নতুন আলু খুব ভালোভাবে কুচি করে নিয়েছি আর সাথে নিয়েছি কিছু কাচকি শুটকি।
এখানে শুটকির পরিমাণটা কমে নিয়েছে, কারণ কোনো সবজি দিয়ে শুটকি রান্না করলে খুব বেশি শুটকি দিলে খেতে ভালো লাগে না। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে শুটকিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন পোড়া পোড়া হয়ে যায়। এই তো শুটকিগুলো কিছুটা পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। এখন নেড়ে চেড়ে পানিটা ছেঁকে শুটকিগুলো উঠিয়ে নিতে হবে। আর শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এদিকে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুনটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো পেঁয়াজ এবং রসুনের মধ্যে কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি।
এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলা।
দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে এটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার উপর তেল ভাসতে শুরু করবে। এ তো দেখতেই পাচ্ছেন মশলার উপর তেলটা ভেসে উঠেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে নেওয়া শুটকি। এখন নেড়ে চেড়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। এই তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা আলু। এখন আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি নিয়ে রান্না করতে পারবেন।
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবারও নেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি দিব না, অল্প আঁচে রান্নাটা কমপ্লিট করে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আবারও নেড়ে দেব। এভাবে আমি এভাবে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম পানির প্রয়োজন হয়নি। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর নিচ থেকে কিছুটা লেগে লেগে আসছে। এ পর্যায়ে এগুলো এখন উঠিয়ে নিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।